আমাদেরকে ফ্রি ফায়ার গেমে ঢুকাইতেছে না কিন্তু হঠাৎ করে ফ্রি ফায় গেম কি একটা নেটওয়ার্ক ইন্টারনেট কানেকশন ইডিটা নেটওয়ার্ক ইড সমস্যা সাবার হইতেছে না এটা ফ্রি ফায়ার গেম এবার ইন্ডিয়া দুইটা হইতেছে গেমে যখনই প্রবেশ করতেছে দেখবা যে তোমাদের এরকম শুধু লোডিং নিতেছে দেখাইতেছে যে এরকম করে কথা হইতেছে যে এই সমস্যা ঠিক হইবে কখন এই সমস্যা ঠিক হবে খুব তাড়াতাড়ি

কাজ চলতেছে এবং গেল টিম এটা নিয়ে অনেক কাজ করতেছে ওলপিক কিন্তু আস্তে আস্তে না সবাই উল্টা পাল্টা নিউজ তোমাদেরকে দিতেছে